কামাখ্যা। নমস্কার, আমি শ্রী মোহনানন্দ মহারাজ। আগামীকাল 26শে বৈশাখ 1432 সন, 10ই মে 2025 সাল শনিবারের রাশিচক্র ফল আলোচনা করছি। এক এক করে সব রাশির শুভাশুভ বর্ণনা করব। আপনারা মন দিয়ে ভিডিওটি দেখুন এবং গ্যারান্টি দিচ্ছি, এর ফলাফল যদি মেনে চলেন খুবই উপকৃত হবেন। আগামীকাল শনিবার, ত্রয়োদশী তিথি, চিত্তা নক্ষত্রে জন্ম, কন্যা রাশি, বৈশ্যবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী মঙ্গলের দশা। দিবা 1টা 53 গতে তুলা রাশি, শূদ্রবর্ণ, মেতে এক পাদ দোষ। এরপর আমি এক এক করে সব কটা রাশিফল বর্ণনা করব। মেষ রাশি, গণেশ বলছেন আজ একটু উদ্যোগে কাটালো ভালো অর্থ উপার্জন করবেন। দিনের শেষে রাগ প্রশমিত করবেন। বৃষ রাশি, আপনি একটু বাড়তি টাকা পয়সা রোজগারের দিকে ঝুঁকবেন। মোটের উপর আর্থিক চিন্তা বেশি থাকবে। মিথুন, আর্থিক ক্ষেত্রে উন্নতি, পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। বিশেষভাবে আপনার স্ত্রীর সাথে আজকের দিনটি খুব ভালো যাবে। লটারি প্রাপ্তির যোগ রয়েছে। আপনি এমন নম্বরের লটারিটি ক্রয় করার চেষ্টা করবেন যে লটারিতে 5 সংখ্যাটি অধিকবার থাকবে। এরপর কর্কট রাশি, আজকের দিনে আপনি কোনো বন্ধু বান্ধবকে ঋণ দিবেন না, দিলে অবশ্যই ষড়যন্ত্রের শিকার হবেন এবং আপনার ঋণ কোনো অবস্থাতেই পরিশোধ হবে না। কথাটা ভালো করে মনে রাখবেন। সিংহ রাশি, এই রাশির চক্রীর ব্যবসায়ীরা আজ নগদে ব্যবসা করুন, ধার দেওয়া একদম বারণ। সাবধানে চলাফেরা করুন, কারণ হঠাৎ বিপদের যোগ দেখতে পাচ্ছি। এরপর কন্যা রাশি, কন্যা রাশি হঠাৎ প্রাপ্তি যোগ রয়েছে, তবে অযথা রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়বেন না। রাজনীতির সাথে জড়িয়ে পড়ার যোগ আছে, কিন্তু চেষ্টা করবেন রাজনীতির দূরে থাকবেন। লটারি প্রাপ্তির যোগ লক্ষ্য করছি। আপনি যে লটারিটি কিনবেন তাতে 5 সংখ্যাটি যেন বেশি থাকে বা অধিকবার থাকে, সেরকম লটারিটি ক্রয় করবেন। তুলা রাশি, শারীরিক কষ্ট, রক্তচাপের তারতম্য, তবে প্রেমিকরা আজ প্রেমকে জয় করবে। তুলা রাশির জাতক জাতিকাদের বলি, আজ দিনটা বাড়িতে থাকার চেষ্টা করুন, পরিবারের সাথে থাকার চেষ্টা করুন। বিশেষ কোনো কারণ না ঘটলে বাড়ির বাইরে যাবেন না। বৃশ্চিক রাশি, সারাদিন ব্যস্ততার মধ্যে থাকবেন, তা সত্ত্বেও শরীর ও মন বেশ ভালো থাকবে, মানে শরীর পরিশ্রম করলে শরীরের উপর সেভাবে ধকল আসবে না। শত্রুর সঙ্গে সন্ধির যোগ রয়েছে। ধনুরাশি, এই রাশির জাতক জাতিকারা আজ সুখ ভোগ করবেন এবং আপনাদের ইতিবাচক মনোভাব মানুষের মনে ছাপ ফেলবে। যে কোনো নতুন কাজ আজ শুরু করতে পারেন। লটারি প্রাপ্তির যোগ খুব বেশি লক্ষ্য করছি। লটারি যে নাম্বারটি নেবেন তাতে 3 সংখ্যা, সংখ্যা 3, 3 সংখ্যার আধিক্যটি বেশি থাকে, সেরকম লটারি নেওয়ার চেষ্টা করবেন। মকর রাশি, শারীরিক সক্ষমতা কমতে পারে, নিয়মিত খেলাধুলা করুন এবং পরনির্ভরশীলতা আপনার বৃদ্ধি পাবে। লটারি প্রাপ্তির যোগ সমূহ সম্ভাবনা। মকর রাশি জাতক জাতিকাদের বলি, আগামীকাল লটারি পাওয়ার সমূহ সম্ভাবনা এবং অবশ্যই যে লটারি টিকিটটি কিনবেন তাতে 8 সংখ্যা, 8 সংখ্যাটি যেন অধিক, যত অধিকবার থাকবে আপনার লটারি প্রাপ্তির যোগ তত বেশি। এরপর কুম্ভ রাশি, আজ আপনি জমি জমার উপর বিনিয়োগ করতে পারেন, লাভদায়ক হবে। পুরো পরিবার আপনার সুস্থ থাকবে। এই রাশির জাতক জাতিকাদেরও লটারির যোগ রয়েছে, এনারাও 8 সংখ্যাটি যে লটারির নম্বরে বেশি বার আছে সেই সঙ্গে লটারিটি ক্রয় করার চেষ্টা করুন। মীন রাশি, আজ বন্ধু বিচ্ছেদ এবং প্রেমের সলিল সমাধি ঘটবে। দীর্ঘদিনের যে প্রেম ভালোবাসা আছে তার শেষ পরিণতি আমি দেখতে পাচ্ছি, তবে লটারি প্রাপ্তিরও যোগ রয়েছে। তিন সংখ্যাটি লটারি যেটি কিনবেন তাতে 3 সংখ্যাটা যেন অধিকবার থাকে, তাহলে সম্ভাবনা বাড়বে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার এই ভিডিওটি যে রাশিফল গণনা যদি মেনে চলেন, অবশ্যই যদি নিয়মিত এই রাশিফল গণনা যদি মেনে চলেন অবশ্যই উপকৃত হবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা উপকৃত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ও একটি করে শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ, নমস্কার।